আমি একটু একদম শেষ পর্যায়ে রয়েছি, অবশ্যই এই প্রশ্নে একটু দেবাশিসের কাছেই আসবো আমি। সেটা হচ্ছে BSF এর প্রশ্ন, কেন হিন্দুরা যত না বেশি ঢুকছে, বেশ কিছু আজকে সময় ভাবে দেখাতে পারছে না, ফেক কারেন্সি বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, মালদায় যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে আজকে প্রায় প্রত্যেক দিন এরকম অ্যারেস্ট হচ্ছে, তারা অনেকে ঢুকে পড়েছে। দিল্লিরও খবর যা পেলাম, দিল্লি পুলিশ সেখানে তাদের যে একটা সেল, বাংলাদেশের সেলকে ওপেন করেছে এবং আসামের যারা বাংলাভাষী অফিসার তাদের অনেককে সাহায্য নিচ্ছে তারা টু লোকেট, তার কারণ একটা কোথাও জায়গা থেকে একটা অ্যাপ্রিহেন্ড করছে, যেটা বললেন যে গৃহযুদ্ধের পরিস্থিতি যদি তৈরি হয় এমতো অবস্থাতে BSF, কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা suvendu adhikari অনেক সময় আর কি নিশানা করছেন পশ্চিমবঙ্গের দিকে, যে BSF কাটাতার দিতে চায়, জায়গা পাচ্ছে না। ঠিক কি বলেছেন একটু শুনে একটু রিয়াকশনস নেব, কি বলবে?
যে 5 তারিখ অগস্ট মাসে যে ঘটনাটা, যে নৈরাজ্য বাংলাদেশে শুরু হয়েছে, আজকে August, September, October, November, December, 5 মাস হয়ে গেল। 5 মাসে 5 মিনিটের জন্য কেন্দ্র সরকারের সময় হয়েছে মানুষের জন্য ভাববার, কিছু করার? এ তো অভিযোগ ছাড়া কিছু নেই। সন্দেশখালিতে বলেছিল না এই হাব হয়েছে তাই হাব হয়েছে, সন্দেশখালির মানুষ একদম মুখে ঝামা ঘষে দিয়েছে। বসিরহাট লোকসভা 3.5 লাখ ভোটে তৃণমূল জিতেছে। যত কুৎসা হয়েছে, উন্নয়নের জয়ের ব্যবধান, মানুষের আশীর্বাদ, ভালোবাসা তত বেড়েছে। যত কুৎসা হয়েছে, যত চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, মানুষ তত আশীর্বাদ করেছে। মামাটি মানুষের সরকারের গোড়াকে আরো শক্তিশালী করেছে। এদের কাজই চক্রান্ত করা, করুক। এত বড় বড় ভাষণ না দিয়ে কেন যাচ্ছে না দিল্লিতে? দিল্লিতে গিয়ে একটা প্রতিবাদ সভা করে দেশের প্রধানমন্ত্রী সহ, দেশের বিদেশমন্ত্রী সহ, স্বরাষ্ট্রমন্ত্রী, যার অধীনে দেশের সীমা রয়েছে, বর্ডার রয়েছে, তাদেরকে কি কেন অনুরোধ করছে না? border security force কি করছে? উল্টা লাটকা দুঙ্গা, চুন চুনকে দেখুঙ্গা, কাকে উল্টো ঝোলালো? আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে, তাদের যারা যারা উল্টো ঝুলিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, বিদেশমন্ত্রী সহ, পুরমন্ত্রী সহ নীরব কেন? এই প্রশ্ন তো সাধারণ মানুষের মনে জাগছেই।
দেবাশিস বাবু, এই প্রশ্নগুলো রয়েছে, তার কারণ হচ্ছে বাংলাদেশে উল্টো ঝুলিয়ে দিয়েছিল।
না না, আমি একটা কথা বলি না। দেখুন, এখানে অভিযোগ পুরোপুরি শুনলাম আমি, মানে একটু মন দিয়ে শুনলাম। দেখুন, এটা ভীষণ বিপজ্জনক রাজনীতি উনি করছেন, আর এর ভৎসনা হওয়া উচিত। পরোক্ষভাবে যেটা উনি বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে, আজকে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, কেন্দ্র সরকার কি করছে না করছে, সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আলটিমেটলি কি হলো, বসিরহাটে আমরা 3 লাখ ভোটে জিতেছি। বসিরহাটের ভোটার কারা আমরা জানি। আমি তো বারবার বলছি, বাংলাদেশের রাজাকার জামাতিরা সেদিন শক্তিশালী হয়েছে যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য যেখান থেকে তসলিমা নাসরিনকে তাড়িয়েছে। ভারতবর্ষের সেকুলারিজম, এই তৃণমূল কংগ্রেসের সেকুলারিজম, এই যে মুসলমান ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের, আর ওই ভোট ব্যাংকটা সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমের ভোট ব্যাংক, যারা পুরোপুরি জামাতি আর জিহাদি। পশ্চিম বাংলার জামাতি জিহাদিদের যেভাবে প্রশ্রয় দেওয়া হয় সেকুলারিজমের নামে, ওটা বাংলাদেশে আগুন ধরিয়েছে। আমি ব্যক্তিগতভাবে দাবি করে বলছি, এটা সত্যি আমাকে খুব মানে বেদনা দিচ্ছে এই ধরনের রাজনীতি যারা করছে তৃণমূল কংগ্রেসের মতন সেকুলাররা।
আচ্ছা, এই ঠিক আছে, কিন্তু তার সাথে যেটা
না না, আমি আবার করে বলার চেষ্টা করছি, আমি প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যা করার তা করবে।
প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এবার ডিরেক্ট ইন্টারভিউ কবে?
যদি ওনার বক্তব্য থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, উনি কেন দিল্লি গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গ আমার বর্ডার স্টেট, পশ্চিম বাংলার বাংলাদেশ একই ভাষাভাষী একই কালচারাল স্টেট? উনি কেন গিয়ে ওখানে প্রতিবেদন করছে না, কেন বিক্ষোভ করছে না প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেমন পশ্চিমবঙ্গের আগুন ধরছে?
ওকে,
অন the contrary, বাংলাদেশের জামাতি জিহাদিদের উত্থান এবং পশ্চিমবঙ্গের জামাতি জিহাদিদের উত্থান দুটোকে ব্যবহার করে উনি বসিরহাটের মার্জিন করাচ্ছেন, 3 লাখ ভোটে জিতেছি। এরকম এই যে নক্কারজনক মুসলমান তোষণ, ইসলামিক র্যাডিক্যালিজমের তোষণ সেকুলারিজমের নামে যেটা ভারতবর্ষে হয়,
ভোটার সব
সুজিতদা, আমি একবার এক লাইনে বলেছিলাম যে আমার দেশেও ইউনিসরা আছেন, এটা আপনি খেয়াল রাখবেন।
ওটা বাংলাদেশে আগুন ধরিয়েছে আজকে। একদমই তাই, একদমই তাই।
বেশ বেশ, আজকের মতো সময় শেষ।
তথাকথিত শিক্ষিত ব্যক্তি কিন্তু একদম নক্কারজনক রাজনীতি এটা, এটাতেই পশ্চিমবঙ্গে আগুন ধরছে।
কিন্তু সবাই যেমন ধর্মপ্রাণ মুসলমানরা সকলে র্যাডিক্যাল, এটা তো না, খুব পার্সেন্টেজ কম থাকে।
দেখুন, এটা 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 জায়গা ছিল না, উনি একজন সাংসদ, উনি একজন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি পার্লামেন্টে রেজ করতে পারে কোশ্চেনটা, উনি নিজে করেছেন।
উনি তো বলতে চাইছেন শুভেন্দু অধিকারী
না শুধু এটা একটু তথ্যগত বিশ্লেষণ করে দিই। বললো বসিরা 3.5 লাখ, ঠিক আছে, সন্দেশখালী বিধানসভাতে তো তৃণমূল কংগ্রেসের হার আছে, 7,000 ভোটে বিজেপি লিড আছে সেখানে রেখা পাত্র।
তাহলে এরকম বললে র্যাডিক্যালাইজেশন হবে?
ও suvendu adhikari পরশুদিন দাঁড়িয়ে বলে এলেন 27,000-এ দেবো। ও suvendu adhikari বলেছেন যে আমি বসিরহাটের উত্তরে জিততে পারবো না, কিন্তু বসিরহাটের দক্ষিণে হিন্দু বেল্ট আছে, ওখানে জিতবো, সরাসরি বলছেন।
একদম ঠিক বলেছে ভাই, ভাই ঠিক বলেছে। হ্যাঁ, তাহলে একদম, তাহলে ভাই ঠিকই বলছে। তাহলে এরকম ভাবে মেরুকরণ কে করছে? মেরুকরণ কি শুধু একদিক দিয়ে হচ্ছে?
মেরুকরণ এক হাতে তালি বাজে না দেবাশিস বাবু।
তাহলে যদি মেরুকরণ হয় তারপর কে সামলাবে? পশ্চিমবাংলা কে সামলাবে?
আপনি একজন জাতীয়তাবাদী বিশ্লেষক হিসাবে আপনি নিশ্চয়ই এটা করতে পারেন, কিন্তু আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশের এই পরিস্থিতি ভারতের রাজনীতি, বিশেষ করে এই বঙ্গের উপর একটা প্রভাব পড়বে।
যেটা 33% 40% ভোট আছে।